বর্তমান সময়ে দাঁড়িয়ে নেশা যখন উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে, বিশেষ করে ধ্বংসের পথে যাচ্ছে যুব সমাজ, ঠিক তার অন্যদিকে দেহ ব্যবসাও আরো এক উদ্বেগের কারণ। সচেতন মহলের এমনই বক্তব্য এবং তার পরিপ্রেক্ষিতে আজকে ডেপুটেশনে সামিল হয়েছে tripura রাজ্য কাপালি সমাজ। অবশ্য পশ্চিম tripura জেলা পুলিশ সুপারের কাছে আজকে তারা ডেপুটেশন প্রদান করেছেন tripura রাজ্য কাপালি সমাজ। সকাল থেকে সংগঠনের সদস্যরা শহরের বিভিন্ন প্রান্ত থেকে মিছিল করে এবং তারা পৌঁছেছেন এসপি অফিস চত্বরে এবং তারপরেই তারা ডেপুটেশন দিয়েছেন। কি রয়েছে তাদের দাবি দাওয়া শুনুন।
থানাধীন পশ্চিম নোয়াবাদী এলাকায় এক সন্দেহভাজন সাসপেক্টেড একটা গাড়িকে উদ্দেশ্য করে যখন ক্লাব কর্তৃপক্ষ একটা ছেলে বাড়ি যাওয়ার পথে গাড়িটাকে সন্দেহ মনে হয়, তখন দাঁড়িয়ে যখন জিজ্ঞেস করলো, গাড়িটার পাশে একটা বাড়ি ছিল, তখন ওই গেটে দাঁড়ানো একজন ব্যক্তিকে যখন জিজ্ঞেস করলো যে এখানে এই গাড়িটা সন্দেহ মনে হচ্ছে, গাড়িটা কিসের জন্য দাঁড়ানো, তখন হঠাৎ করে গ্রিলের ভিতর থেকে তিন চারজন এক নাগারে ওই ক্লাবের অ্যাসিস্ট্যান্ট, বেগুরাজ ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির উপর চড়াও হয় এবং ওকে ফেলে মারধর করা হয়। পরবর্তী সময়ে আমরা খবর পেয়ে দৌড়ঝাঁপ করে এখানে গেলাম, গাড়িটাকে ব্যারিকেড করেছি, স্থানীয় বোধজংনগর থানাকে আমরা ইনফর্ম করেছি। থানার অফিসার বাবুরা আসলো, কিন্তু তারা কোনো সঠিক উদ্যোগ নেয়নি, কোনো ভূমিকা নেয়নি, গাড়িটাকে ছেড়ে দিল। এই বোধজংনগর পশ্চিম নোয়াবাদী আরকেনগর এলাকায় কন্টিনিউয়াস চিপ লিকার থেকে শুরু করে ফরেন লিকার থেকে শুরু করে নেশা বাণিজ্য ছড়াছড়ি। বহুবার আমরা এসপি সাহেবকে বলেছি, কিরণ কুমার সাহেবকেও আমরা বলেছি, একদিন উদ্যোগ নেয়, দ্বিতীয় দিন আবার পুনরায় পুনরাবৃত্তি হয়। তো এই এলাকায় যদি পঁচানব্বই জন ভদ্রলোক থাকে, পাঁচজন খারাপ লোকও থেকে থেকে মানে আছে, তো যে এলাকায় একশো জন মানুষের মধ্যে পাঁচজন খারাপ লোক আছে, ওইখানে পঁচানব্বই জন ভদ্রলোকও আছে। তো বারবার বলা সত্ত্বেও থানা কর্তৃপক্ষ, একাংশ পুলিশ অফিসার নেশা কারবারের সাথে মিলে একাকার হয়ে গেছে। আমরা এলাকাবাসী।
আপনারা শুনলেন। অবশ্যই এক্ষেত্রে সম্প্রতির বিষয়ে তারা তুলে ধরে উদ্বেগ প্রকাশ করেছেন, পাশাপাশি তারা এও অভিযোগ করেছে যে বোধজংনগর থানার মামলা করলেও পুলিশ কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি। তাই সেক্ষেত্রে আজকে পশ্চিম tripura জেলা শাসকের দুঃখিত পশ্চিম tripura পুলিশ সুপারের নিকট তারা ডেপুটেশন সামিল হয়েছেন এবং সঙ্গে সভাপতি অসীম সরকারের নেতৃত্বে এক প্রতিনিধি দল সেক্ষেত্রে উপস্থিত হয়েছেন এবং তারা আশ্বাস পেয়েছেন যে অনতিবিলম্বে এক্ষেত্রে নজরদারি দেওয়া হবে, পুলিশের টহলদারি বাড়ানো হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।